নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আসলাম আমাদের বাড়ির পূর্ব দিকে। এদিকে আছে মাঠ, বালুর মাঠ কি বলে এটাকে, বালুর মাঠ বলে। আচ্ছা দেখেন বালুর মাঠটা কত সুন্দর, এদিকে ক্ষেত আছে। যে এখন বাজে সাড়ে ছয়টা। এখানে বিশ্রা করা হয়েছে। দেখেন ঢেঁড়স গাছ লাগাইছে, এটা অনেক আগে ছোট ছিল, কয়েকদিনে বড় হয়ে গেছে। যে দেখেন ঢেঁড়স হয়েছে গাছে। তো বন্ধুরা, এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। সকালের কাজ কাম শেষ দালাইছি, এখন চান টান করবো গিয়ে। এই যে দেখেন আমাদের উঠানটা অনেক বড়, এই যে উঠান বাড়ি সুরা দিয়ে রেখে দিচ্ছে। ঘর দোর মোছা শেষ। কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল, তার কারণে যে একটু জল আটকে রয়েছে, কারণ দুই দিন দুই তিন দিন ধরে ভালোই রোদ হচ্ছিলো, রোদের লগে গরম প্রচুর ছাড়ছিল। কালকে রাত করে বৃষ্টি, কালকে বিকাল থেকে বৃষ্টি আসছিল, রাত করে অনেক বৃষ্টি হয়েছে। তো বন্ধুরা, আপনারা আমার সাথে দেখেন, এখন আমি স্নান টান করবো গো। স্নান টান করে পরে রান্না বসাবো। আপনারা আমার সাথে দেখেন আর দেখতে থাকেন। তো বন্ধুরা, কালকে দিন কচু শাক জানছিলাম, এদিকে কেটে নিতেছে, এটি আজকে রান্না হইব। কচু শাক। আর এদিকে আমার মেয়ের লাগে নুডলস জাল দিয়ে নিতেছি, কারণ ওকে সকালবেলা নুডলসই খাওয়াই। ও ঘুম থেকে উঠে গেছে, তাই জন্য ওই জন্য নুডলসটা জাল দিয়ে নিতেছি। তো হালকা নুডলসের মশলা দিয়ে নিতেছি।
বন্ধুরা দেখেন ভালো রেখে শুকনো শুকনো করে নিতেছে, কারণ এত ঝোল দিলে মনে হয় খাইব না। আবার এরপরে নরম করে কেসলে একবারে খাওয়াই দেবো। তো এই যে দেখুন ওই হয়ে পড়ছে, এখন নামাই নেব। তো এদিকে কচু কাটা হয়ে গেছে, এখন মাছের রান্না কাটতে নিতে আছে। কালকে তো ছোটো মাছ আনছিলাম, ছোটো মাছটা রান্না হয় নাই, ছোটো মাছটা দিয়ে দিয়েছিলাম, ছোটো মাছ আর কচু শাকটা দিয়ে দিয়েছিলাম, এটি আজকে রান্না হইতেছে। চিচিন্দার দা মাছ রান্না হইব, চিচিন্দার ডাঙ্গা আর আলু দেওয়া হইব মাছের মধ্যে, ছোটো মাছের মধ্যে। তো বন্ধুরা এদিকে কচু শাকটি ধুয়ে রেখে দিচ্ছি আর লবণ দিচ্ছি, এখন দিয়ে দিব হালকা একটু জল। তো এটা আগে সিদ্ধ করে নেবো, এটা তো আবার লামায় রাখতে হইব, জল জ্বলতে হইব, তার জন্য এটা আগে জল করে নিব, সিদ্ধ করে নিব। আর হালকা একটু জল দিয়ে নিলাম। তো বন্ধুরা এদিকে কচুরি সিদ্ধ করে নিতেছি, অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, আর একটু মজাইমু ভালো টিকে। এদিকে বাইরে ঘোরা ঘুরে বৃষ্টি পড়তেছে, কারণ বৃষ্টি আবার নেমে গেছে। কাপড় চোপড় লার হয়েছিল, কাপড় চোপড় আনি নাই নাই করে ভিজা কাপড় চোপড়। তো এদিকে মাছ আনাজ কাটা হয়ে গেছে, আর এদিকে মাছটি দিয়ে রাখছিলাম। আর এদিকে ধনিয়া পাতা, রসুন, শাকের লাগিয়ে কাঁচামরিচ আর পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখন ভালো সব কিছু কাটা হয়ে রেডি হয়ে গেছে, এখন রান্না বসাই দিব। তো আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। বন্ধুরা কচু কচুরি সিদ্ধ হয়ে গেছে, এখন লামাই নিমু। কি করলো উপরে থেকে মনে হয় ইটটা পড়ে গেছে গা চালের। তো বন্ধুরা কচুটি সবার শেষে রান্না করবো, কারণ কচুটি পাক দিতে জলটা ভালো টিকে জলতে হইব, নাহলে গলা চুলকাইব, তার জন্য কচুটি রেখে দিব জলটা জড়ার জন্য। এখন মাছ রান্না করবো।
তো বন্ধুরা আজকে রান্না করবো অন্য ধরনের রান্না। আজকে এই যে আনাজটি সিদ্ধ করে নেবো, কারণ ছোটো মাছ তো ছোটো মাছ আজকে আটা নামো না, তার জন্য আগে আনাজটি সিদ্ধ করে নিতেছি। আনাজটির মধ্যে হালকা একটু লবণ দিয়ে আর একটু হলুদ দিয়ে নিব।
বাবা আমি বিদ্যা গেলাম গা।
বন্ধুরা দেখেন এদিকে আনাজটি ভালো দিয়ে সিদ্ধ করে নিতেছি। এখন লামাই নেব, লামাই সব কিছু মাখা জাখা করে সব কিছু একসাথে বয়ে দেবো। তো বন্ধুরা আনাজটি সিদ্ধ করে লামাই নিছি, এখন সব কিছু দিয়ে মাখাই নিব। হলুদ দিয়ে নিতেছি আর দিয়ে নিতেছি লবণ আর ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ মাছের মধ্যে দিয়ে নিচ্ছি। এখন এটিও দিয়ে নিতেছি। আর দিয়ে নিতেছি সামান্য তেল।
ওই আমাদের একটু তেল দে, একটু তেল সম্ভব।
গরম তো, তার জন্য ভালো টিকে মাখানো যেতেছে না। আর দিয়ে কড়াইয়ের মধ্যে আমি হালকা তেল দিয়ে নিতেছি আর দিয়ে নিতেছি পেঁয়াজ। তো আনাজ এদিকে ভালো টিকে মাখায় নিচ্ছি। এখন আমি একটু সম্বাস দিয়ে নিব।
আমি মনে হলো বেল চাপ দিচ্ছি।
তো আনাজটা এখন আমি দিয়ে নিতেছি।
তো আমি একটু জল দিয়ে নিলাম, এখন ঢাকিয়ে দেবো। আর এদিকে কচুটা ভালো থেকে করে নিতেছি, মজায় নিতেছি চিনি দেওয়া, তাহলে জলটা ঝরে যায়। হলুদ আর কাঁচামরিচ দিয়ে নিচ্ছি এটার মধ্যে। এখন ভালো থেকে চিনিটা লড়াই নিতেছি। তো আমি এটা আস্তে আস্তে লড়াই নিতেছি, কারণ ছোটো মাছ তো নাহলে ভাঙ্গে যাইব, তার জন্য আস্তে আস্তে লড়াই নিতেছি। তো বন্ধুরা তরকারিটা হয়ে গেছে, এখন লামাই নিব। তো বন্ধুরা তরকারিটা লামাই নিচ্ছি, কেমন হয়েছে অবশ্যই বলবেন। এই যে দেখেন তরকারিটা, আপনারা এইভাবেও চাষ খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। কারণ ছোটো মাছ তো, ছোটো মাছ ভাজা নিলেও গুঁড়াগাড়া হয়ে যায়, আর একসাথে দিলেও এমনি গুঁড়াগাড়া হয়ে যায়। তার জন্য আগে আনাজটি সিদ্ধ করে নিছি, নিয়ে পরে একসাথে মাছটি মাখাই নিছি। তো আপনারা এইভাবে খেয়ে দেখবেন, ভালো লাগবে। তো বন্ধুরা এখন আমি কচু শাকটা বসায় নিব, তার জন্য এদিকে তেল দিয়ে নিতেছি। তেলটা আমি প্রথমে হালকাই দিলাম, কারণ ভাজা ভাজা করে নিয়ে পরে আবার তেল দেবো, তার জন্য হালকা একটু তেল দিয়ে নিলাম। আর এদিকে দিয়ে নিতেছি দুইটা শুকনো মরিচ, আর দিয়ে নিতেছি রসুনটি। তো এখন কচুটা দিয়ে নিতেছি।
দেখেন বৃষ্টি যেন শুরু হচ্ছে, বৃষ্টি কমতে আছে না। আর এদিকে বৃষ্টির মধ্যে আমি রান্না করে বসে রয়েছি, রান্না করতেছি। দেখেন প্রচুর বৃষ্টি হইতেছে। কচুটি ভালো থেকে আস্তে আস্তে করে টানা নিতেছে। আর কচুর মধ্যে দিয়ে দিতেছে হালকা একটু লেবু, কারণ লেবুটা দিলে তো গলা ধরাটা ধরবে না, গলা ধরবে না, তার জন্য হালকা একটু লেবু দিয়ে নিতেছি। তো বন্ধুরা কচু শাক যে ভালো টিকা টানায় নিচ্ছি, এখন লামাই নিমু, হয়ে গেছে। এই যে দেখেন মিলে মিলে গেছে, একটু হয়ে গেছে মিলে, কারণ ভালো টিকা টানায় নিছি তো এখন লামাই নিব। তো বন্ধুরা কচু শাকটা লামাই নিছি, এই যে দেখেন কচু শাকটা। তো এখন বসাই দেবো শুটকিটা। তো বন্ধুরা তো আপনাদের সাথে দেখা হবে এখন। তো বন্ধুরা আমি খাইতে বয়ে পড়ছি, এদিকে কচু শাক নিচ্ছি আর শুটকি তরকারি তো আপনাদেরকে দেখাইছি না, কারণ বৃষ্টি এসে পড়ছিল, প্রচুর বৃষ্টি, আর মোবাইল ধরে রাখতে পারছিলাম না, তার জন্য শুটকি দেখাইনি। এদিকে শুটকি আর এদিকে মাছের গুঁড়া মাছের তরকারি। তো ওখানে আমি খাই নিতেছি। কচুটা আবার ভালো আছে, প্রচুর মিষ্টি মিষ্টি লাগতেছে। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত, ভিডিওটা লম্বা করলাম না। আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।